করবো।
ওয়ান পিস
জি, ওয়ান পিস। এই দেখেন ভাই, আরি কাজ করা ওয়ান পিস মাত্র 5 লোনের মধ্যে ওয়ান পিস।
ফেরদৌস লোনের মধ্যে ওয়ান পিস।
জি ভাই, এটা সুন্দর একদম কালার টালার একদম 100 100 আছে ভাই।
হ্যাঁ, রং কষে ব্যাপারে
দেখেন ওনার রং কস ভাই 100% গ্যারান্টি আছে ভাই।
এই দেখেন ফেরদৌস লোন লেখা আছে।
ওনাটা দেখেন পাক্কা 5 হাত। কাইটা বিক্রি করে দিয়ে একবারে কম দামে বিক্রি করতে পারি।
এটা কি ভাই, অর্গেন্ডি নাকি?
এটা হচ্ছে ভাই কালাম। এরপরে দেখো ভাই গুল আহমেদ।
গুল আহমেদ।
জি, গুল আহমেদ ভাই, ডিজিটাল প্রিন্টের মতো পুরা ভাই।
ডিজাইনটা তো অনেক আরে এটা তো আরো গর্জিয়াস, এটা তো অনেক নায়রা সিকোয়েন্স দেখেন, এই যে
জি ভাই, এই যে একদম গর্জিয়াস ভাই, গর্জিয়াস। ওড়নাটা আরো বেশি গর্জিয়াস ভাই। দেখেন ভাই, কালামকারীর উপরে সিকোয়েন্স করা ভাই।
সব দেখেন হিসেবে মার্কেট পাইছে।
জি জি জি, ম্যাজিক বল নামে মার্কেট পাইছে। এই যে দেখেন ভাই, প্রচুর সুন্দর, প্রচুর ইয়া গর্জিয়াস।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। জাকির ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই ঈদের পরে কি অফার নিয়ে আসছেন?
ভাই ঈদের পর ধমাকা অফার।
আচ্ছা, সব আপনার দোকানের নামটা আসা ঠিকানা বলেন।
আমার দোকানের নাম হচ্ছে আসিয়া ফেব্রিক্স, মাধবদী, নতুন বাস স্ট্যান্ড নাইমে 1 মিনিট লাগে আমাদের দোকানে আসতে। এর জন্য সোনার বাংলা মার্কেট, মাধবদী, নরসিংদী।
সোনাবাংলা মার্কেটের পাশে একটা বিল্ডিং, 16তলা বিল্ডিং আছে, জেবি ডায়মন্ড টাওয়ার,
জি জি, 16 তলা বিল্ডিং আছে, আনকমপ্লিট। যে আনকমপ্লিট জেবি টাওয়ার নাম আছে, আনকমপ্লিট। এখানে আসলে আমরা ইনশাল্লাহ দেখতে পারবে।
ওইটার নিচতলায়।
জি
আর কত পিস বা কত টাকা মালের কন্ডিশনে দেবেন?
জি, সর্বনিম্ন 10 পিস।
10 পিস নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স।
জি, সর্বনিম্ন 10 পিস নিতে হবে। জি জি জি, আমাদের বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি হয়।
আচ্ছা, আপনাকে হোম ডেলিভারিও দেন? থানা পর্যায়ে এবং গ্রাম পর্যায়ে দিয়ে
জি, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে ইনশাল্লাহ ডেলিভারি হয় আমাদের।
হোম ডেলিভারি।
জি জি ভাই।
আচ্ছা, তো আমাদেরকে স্যাম্পল দেখান।
ভাই সর্বপ্রথম ওয়ান পিস থেকে শুরু করব।
ওয়ান পিস
জি, ওয়ান পিস। এই দেখেন ভাই, আরি কাজ করা ওয়ান পিস মাত্র 75 টাকা।
75 টাকা,
75 টাকা, 75 টাকা না ভাই, 70 টাকা।
70 টাকা, মার্শাল্লাহ 70 টাকা, 70 টাকা দেখেন কাজ করা ওয়ান পিস।
70 টাকা ভাই, ধমাকা অফার, 70 টাকা। দেখেন জি ভাই, এই যে আরেকটা একটা দেখাইলাম কাস্টমারের সুবিধার জন্য ভাই।
দেখেন ভাই, কোনো জোড়া থাকবে নাকি?
দেখেন কি না ভাই, কোনো জোড়া নাই, একদম 75, মাত্র 70 টাকা।
আচ্ছা, ইন্টার 70 টাকা পেয়ে যাবেন আপনার কাজ করা ওয়ান পিস।
জি, কাজ করো ওয়ান পিস। এখন দেখো ভাই, লোনের মধ্যে একটা ওয়ান পিস।
লোনের মধ্যে ওয়ান পিস। এটা কি লোনের মধ্যে ভাই?
জি, লোনের মধ্যে ওয়ান পিস।
ফেরদৌস, ফেরদৌস লোনের মধ্যে ওয়ান পিস
এই যে ফেরদৌস লোনের মধ্যে ওয়ান পিস। জি ভাই, এটা হচ্ছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা ভাই।
120 টাকা পেয়ে যাবেন আপনারা।
কয়েকটা কালার আমি খুলে দেখাচ্ছি কাস্টমারের সুবিধার জন্য ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখান,
জি ভাই, যদি কাস্টমার যদি চিন্তা করে ব্যবসা করার জন্য, ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ। আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবে সর্বনিম্ন কম দামে একেবারে।
এই দেখেন 120।
জি ভাই, 120 টাকা, অনলি 5000 টাকা হইলে ব্যবসা করতে পারবে, অনলি 5000 টাকা ভাই। এটার মধ্যে কালার আছে ভাই, 6টা কালার আছে, সবগুলো সম্ভব না দেখানো, এই জন্য ভাই এই যে 6টা কালার আছে।
এই লালটা একটু দেখান, এটা 2 পিস,
যে এটা হচ্ছে ভাই 2 পিস, 2 পিস জামা ওড়না ভাই, 2 পিস ফেরদৌস লোনের 2 পিস, 2 পিস ভাই।
এটাও ফেরদৌস লোনের 2 পিস। আসলে আজকাল কিন্তু ফেরদৌস লোনের 2 পিস তেমন একটা পাওয়া যায় না, তো ভাই কিন্তু
দেখেন ভাই, জি ভাই, 2 পিস পাওয়া যায় না ফেরদৌস লোনে, কিন্তু ভাই গর্জিয়াস গর্জিয়াস, সব তো সুন্দর একদম, কালার টালার একদম 100 100 আছে ভাই।
হ্যাঁ রং কষে ব্যাপারে
দেখেন ওনার রং কস ভাই 100% গ্যারান্টি আছে ভাই।
এই দেখেন ফেরদৌস লোন লেখা আছে।
ওনাটা দেখেন পাক্কা 5 হাত। জি ভাই, এই যে ওনাটা দেখেন পাক্কা 5 হাত।
আমরা নিজেরা মাল আইনা মাল কাইটা তারপর বিক্রি করি ভাই।
ওনাটা কিন্তু অনেক বড়,
জি ভাই, অন্য পাক্কা 5 হাত আছে ভাই, দেখেন।
5 হাতের ওড়না।
জি ভাই, এই যে আরেকটা দেখাইতেছি কাস্টমার সুবিধার জন্য।
আচ্ছা, টু পিসেরগুলো দাম কত? ফেরদৌস টু পিসের দাম কত?
টু পিসের দাম হচ্ছে ভাই 250 টাকা।
250 টাকা ফেরদৌসের টু পিস।
জি, 250 টাকা টু পিসের ইয়া।
এটা আপনার এটা একটু কমই দেখা যায়।
জি ভাই, একদম কম, একদম কম দামে ভাই। ভাই ঈদ গেছে ভাই, একদম অফারে মাল ছাড়তেছি ভাই।
ফেরদৌস টু পিস 250, ফ্রেশ কোয়ালিটি।
দেখেন ভাই, 250, একদম ফ্রেশ কোয়ালিটি, নিজেরা মাল কাইটে বিক্রি করতেছি ভাই।
এগুলো কিন্তু ভাইরা কিন্তু কেটে বিক্রি করে, যার জন্য আপনারা ভালো মানের কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
জি ভাই, এই দেখেন ভাই, এখন মাল কমপ্লিট হইতেছে, কমপ্লিট হওয়ার পরে
এই দেখেন ওনারা এগুলো 80 পিসের বান্ডিল থেকে ওনারা কাটবে এগুলো।
জি জি কমপ্লিট হবে, কমপ্লিট হওয়ার পরে আমরা কাস্টমারে দিব ভাই।
তারপর কি দেখবেন, এটা কি
এটা হচ্ছে ভাই বাটিক।
বাটিক, চন্ডী বাটিক,
জি ভাই, চন্ডী বাটিক, চন্ডী বাটিক। সেলোয়ার হচ্ছে ভাই 2.5 গজ, এই যে হাতা থাকে আলাদা ভাই। আর হচ্ছে যে ওনাটা, ওনাটা ভাই ভালো বড় আছে, পাক্কা পাঁচ হাত হইব। দেখুন ভাই। এরপর দেখো ভাই আয়রন বাটিক।
Iron batik. আচ্ছা, চন্ডী বাটিক কত করে দাম তো বললেন না।
জি ভাই, আয়রন বাটিক, এটা হচ্ছে ভাই 350 টাকা।
350 টাকা চন্ডী বাটিক পেয়ে যাবেন।
জি, 350 টাকা চন্ডী বাটিক ভাই। এই যে ভাই আয়রন বাটিক, আয়রন ভাই জামা ওড়না আড়ি করা ভাই, সালোয়ার কাজ করা।
আয়রন বাটিক
এই যে ভাই সালোয়ার করা, সালোয়ার পিন করা থাকবে ভাই, দেখেন এই যে।
সালোয়ার প্রিন্ট করা থাকবে,
আর অন্য যে ওড়না কাজ করা আছে, আড়ি কাজ করা এবং টার্সেল করা,
আরি এবং টার্সেল, আয়রন বাটিক
আড়ি এবং টার্সেল ভাই। ওড়না পাক্কা পাঁচাত আছে। দেখছেন ভাই কি সুন্দর, কি সুন্দর প্রিন্টের কাজ করা, অনেক অনেক সুন্দর প্রিন্টের কাজ করা ভাই।
অনেক বড়। আরি করা। কত আয়রন বাটিকটা কত ভাই?
এটা হচ্ছে 350, 350।
350।
ফেরদৌস লোনের ভাই 3 পিস
ফেরদৌস পনে 3 পিস,
ভাই, দুমাকা অফারে দিব ভাই, এটা দুমাকা অফারে।
তাই
350 টাকা মার্কেটে বিক্রি হয় ভাই, আমরা বিক্রি করতেছি মাত্র ভাই 330 টাকা, 20 টাকা ডিসকাউন্ট ভাই।
330 টাকা ফেরদৌসের 3 পিস।
ফেরদৌস 3 পিস ভাই, 2.5 গজের সালোয়ার ভাই, সুতি, একদম পিওর সুতি।
পিওর সুতি
এই যে ভাই ওড়নাটা ভাই দেখেন, একদম ভাই 100 100 ভাই ওড়নাটা।
100 100।
জি ভাই, 330 ভাই।
330।
পাকিজার ওয়ান, পাকিজার 3 পিস দেখাবো ভাই এখন।
পাকিজা 3 পিস।
জি, পাকিজা 3 পিস।
এই দেখেন পাকিজা 3 পিস, পাকিজা লেখা থাকবে।
জি ভাই, পাকিজা একদম ভাই, এই যে পাকিজা লেখা আছে, এই যে পাকিজা, জেটেক্স পাকিজা।
এই দেখেন পাকিজা লেখা আছে, জেটেক্স পাকিজা। এই যে সামনের পার্ট, এই যে মাঝখানে হাতা, আর এই যে ব্যাক পার্ট, Side back part.
জি ভাই, মাঝখানে হাতা, সাইডে হচ্ছে আপনার ইয়ে। জি ভাই, এই দেখেন ভাই, এই সালোয়ার আছে 2.5 গজ, আর
ওনাটা দেখেন
জামা হচ্ছে অন্য হচ্ছে পাক্কা 5 হাত। যার যার লাগবে ভাই স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাবে, পাঠায় বলবে ভাই এই সব মালগুলো দিয়ে দেন ভাই। 510 টাকা অ্যাডভান্স করার পরে আমরা মালটা পাঠাই দিব ভাই,
কত পাকিজা এই মালহাটা কত?
মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
380। পাকিজা মালহার আপনার পেয়ে যাবেন মাত্র 380।
জি ভাই, 380 টাকা।
যেগুলো 420 টাকা বিক্রি করে অ্যাভেলেবেল, সেগুলো পেয়ে যাবেন 380।
জি ভাই, আমাদের কাছে ভাই একদম কম দামে ভাই, আমরা ভাই মাল কাইটা বিক্রি করে দিই, একবারে কম দামে বিক্রি করতে পারি।
এটা কি ভাই অর্গেন্ডি নাকি?
এটা হচ্ছে ভাই কালামকারি ভাই, কালামকারি ভাই অনলি 400 টাকা ভাই।
কালামকারি 400 টাকা।
জি ভাই, পাক্কা 5 হাত অনলি 400 টাকা।
হ্যাঁ দেখেন কাপড়ের কোয়ালিটি তো অনেক ভালো।
100 100 কাপড় ভাই, 100 100।
এটা কিন্তু পিওর সুতির মধ্যে কালামকারি।
জি ভাই, এটা চারটা কালার আছে ভাই, চারটা কালার আছে। এটা এই যে এখানে চারটা কালার সেটিং আছে ভাই, বুঝছেন ভাই?
এটা কালামকারি, মাশাআল্লাহ।
কালার সেটিং আছে কালামকারীর, একদম সেটিং কালার আছে ভাই।
দেখেন কালামকারি ডিজাইনগুলো কত সুন্দর হয়েছে। হ্যাঁ
যার যার লাগবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে খালি দিলেই হবে, ইনশাল্লাহ আমরা পাঠাই দিব।
মাত্র 400 টাকা পেয়ে যাবেন কালামকারি।
জি, 510 টাকা অ্যাডভান্স করার পরে আমরা সাথে সাথে মালটা পাঠাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপরে দেখো ভাই গুল আহমেদ।
গুল আহমেদ ডিজাইনটা
জি, গুল আহমেদ ভাই, ডিজিটাল প্রিন্টের মতো পুরা একদম।
তো অনেক সুন্দর।
এটার মধ্যে চারটা কালার আছে ভাই। এই যে সেলোয়ার হচ্ছে ভাই 2.5 গজ, একদম সুতি সেলোয়ার ভাই। সেলোয়ারটা দেখছেন ভাই, সেলোয়ার নিয়ে কাস্টমার সন্তুষ্ট।
হ্যাঁ সুতি সালোয়ারের মধ্যে থাকবে গুল আহমেদ।
জি ভাই, গুল আহমেদ। ওনাটা আছে ভাই পাক্কা 5 হাত, জামার চেয়ে বেশি সুন্দর ভাই ওন্না, দেখেন ভাই
ও অনেক সুন্দর ওড়নাটা, ডিজাইনটা অনেক সুন্দর।
একদম অস্থির।
কত ভাই গুল আহমেদ কত?
এটা হচ্ছে ভাই মাত্র 440 টাকা, 10 টাকা ডিসকাউন্ট ভাই, 430।
400, 430,
ওকে যান, 430 টাকা।
430,
ওকে, 430
430 টাকা পেয়ে যাবে গুল আহমেদ।
গুল আহমেদ। এরপরে দেখাবো ভাই কাজ করা।
কাজ করা,
এই যে ভাই দেখেন কাজ করার মধ্যে এই যে সালোয়ার হচ্ছে, এই যে আর এই জামা, ওন্না এই যে পাক্কা 5 হাত আছে ওন্না, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
এই যে কাজ করা দেখেন, 350 টাকা কাজ করা দেখেন থ্রি পিস, পিওর সুতির মধ্যে কাজ করা থ্রি পিস পেয়ে যাবেন 350।
জি ভাই, মাত্র 350 টাকা।
তারপর কি দেখাবেন এটা? এই দেখেন, এই ডিজিটাল প্রিন্টের মধ্যে
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি করা ভাই জামা, এই যে এখানে ইয়া করা আছে যে হাতা ব্যাকপার্ট এক কালার, এই যে ভাই এক কালার, এটাও 350 টাকা।
এটা হাতা আর ব্যাক পার্ট এক কালার, এক কালার থাকবে। হ্যাঁ এক কালার থাকবে। ওড়নাটা কাজ করা থাকবে
ওনাটা এই যে আরি কাজ করা ভাই, 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা। দেখেন ভালো মানের একটা থ্রি পিস, এটা পার্টি থ্রি পিস মাত্র 350।
এই যে ভাই ইয়া সালোয়ারটা কিন্তু ভাই সুতি হবে, 100% সুতি।
সুতি হবে, হ্যাঁ সুতি 350।
এই যে দেখেন।
তারপরে দেখেন
এরপর দেখো ভাই কাজ করার মধ্যে আরেকটা,
এই দেখেন, এইটা তো অনেক সুন্দর রেওয়ান কাপড়।
জি রেওন কাপড়ের ভাই, একদম 100 100 গর্জিয়াস কাজ করা ভাই। সালোয়ার হবে ভাই সুতি, একদম পিওর সুতি।
সেলোয়ারটা সুতি হবে।
হ্যাঁ,
এটা রেওয়ান কাপড়ের এই কোয়ালিটিফুল থ্রি পিস কাজ করা থ্রি পিস, এটা দাম হলো
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা ভাই, অফার প্রাইজে, অফার প্রাইজে একদম।
400 টাকায় পেয়ে যাবেন রেওয়ান থ্রি পিসটি। ওনাটা কিন্তু অনেক বড়,
ওনাটা দেখেন ভাই একদম অনেক বড়, 2.5 হাত বহরের এমব্রয়ডারি কাজ করা আছে।
ওনাটা অনেক বড়, এমব্রয়ডারি কাজ করা দেখেন, এমব্রয়ডারি কাজ করা। তারপরে দেখান
এরপরে দেখাবো ভাই একটা 450 টাকার মধ্যে, দেখেন ভাই।
450।
জি ভাই 450।
এই দেখেন কাট ওয়ার্ক করা দেখেন কত সুন্দর ডিজাইনটা।
দেখেন ভাই কি মিলে গর্জিয়াস কাজ, একদম কাট আউট করা আছে। সেলোয়ার হবে 2.5 গজ আর ওড়না হবে পাক্কা 5 হাত।
450,
জি 450 টাকা। ওড়নাটা ভাই ইয়া জামার থেকে সুন্দর ওড়না, দেখেন প্রচুর সুন্দর, একদম গর্জিয়াস কাজ।
অনেক গর্জিয়াস।
জি ভাই 450।
450
এখন দেখো ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে ক্যাটালগ সেটিং ভাই, এই দেখেন catalogue digital 4G, digital 4G।
4G।
এই যে জামাটা জামাটা হচ্ছে এই যে আরি কাজ করা ভাই, জামা ফুল জামা আরি কাজ করা।
আরি কাজ করা জামাটা দেখেন, ফুল আরি কাজ করা,
ব্যাক পার্টটাও সামনের পার্টের চেয়ে বেশি সুন্দর ব্যাক পার্ট। দেখেন ভাই, দেখছেন ভাই, যার যা লাগবে স্ক্রিনশট ভাই, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বললেই হবে ইনশাল্লাহ।
সেম কালার।
এই সালোয়ার হবে 2.5 গজ, আর অন্য হবে ভাই পাক্কা 5 হাত।
এই যে ওড়নাটা,
প্রচুর সুন্দর ভাই ওনা। এরপরে ওনা ভাই 2.5 হাত বহরের পাক্কা 5 হাত আছে, প্রচুর বড় ভাই, 450 টাকা, মাত্র 450 টাকা।
এই জন্য দাম ডিজিটাল আরি 450। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন কোয়ালিটিটা, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে থাকবে এগুলো, মাত্র 450।
জি ভাই, এই যে ভাই ক্যাটালগ ইয়ে করা, এই যে আরি দেখেন ভাই।
আরি এইটা তো আরো গর্জিয়াস, এইটা তো অনেক, ওড়নাটা ওই নকশি কাঁথার মতো।
জি ভাই, এই যে একদম গর্জিয়াস ভাই, গর্জিয়াস, ওড়নাটা আরো বেশি গর্জিয়াস ভাই,
হ্যাঁ,
একদম ভাই ইয়ার মতো পুরা, এই
একটা নকশি কাঁথার ওড়না দেখেন, এটা কিন্তু
একদম শালের মতো ভাই ওড়নাটা দেখেন,
শীতকালে কিন্তু এগুলো আপনার শাল হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখেন
শাল হিসেবে ব্যবহার করতে পারবো ভাই। এটা হচ্ছে মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা, একদম ভাই নিউ কালেকশন এটা ভাই, একদম
অনেক বড়, 480 মাত্র। দেখেন উইল সুতোর আরি, এইগুলো 480 এটা কীভাবে, এটা তো 650 টাকা অ্যাভেলেবল বিক্রি হইতেছে।
ভাই 650 টাকা অ্যাভেলেবল বিক্রি হবে, আমরা নিজেরা মাল কাইটে বিক্রি করি ভাই।
উইল সুতোর আরি দেখেন, এটা কিন্তু 480 টাকা কিন্তু ধামাকা অফার এটা পাইতেছেন আপনারা।
জি জি, 480 টাকা ধামাকা অফার ভাই।
এটা তো কালার আছে না ভাই, এগুলো কালার এটা মাশাআল্লাহ।
ভাই এগুলা কালার, এগুলা কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, যত পিস লাগবে ইনশাল্লাহ দিতে পারবো।
এই যে দেখেন এই 480 টাকার মালটা কিন্তু আপনারা কিন্তু মিস করেন না, এগুলো কিন্তু খুচরা আপনারা 1000 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন, তো অর্ধেকের বেশি লাভ হবে।
জি, অর্ধেকের বেশি লাভ হবে ইনশাল্লাহ।
দেখেন এই যে একটা কি পার্টি ড্রেস,
এই যে পার্টি ড্রেস ভাই, এটা হচ্ছে ইনার এন্ড সালোয়ার একসাথে আছে, আর এই যে হাতা আলাদা, আর এই যে ওড়নাটা, এটা হচ্ছে মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
হ্যাঁ 500 টাকা পেয়ে যাবেন।
এটা ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান, এটা মাত্র 500 টাকা, Indian georgette 4 piece, মাত্র 4 পিস।
জর্জেটের পার্টি ড্রেস পেয়ে যাবেন, georgette party dress পেয়ে যাবেন 500 টাকা। তারপরে এটা কি দেখাবেন?
তারপর দেখো ভাই কাজ করা গর্জিয়াসের মধ্যে একটা ভাই, জি গর্জিয়াস কাজ করার মধ্যে
গর্জিয়াস কাজ করা ভাই, সুতি কাজ করা, জর্জেট, এসি কটন সবই কিন্তু পাবেন এক দোকানে।
ক্যাটালগ সেটিং ভাই, একদম সব এভরিথিং পাবে আমাদের কাছ থেকে, ওড়না সহকারে আমাদের কাছে আছে ভাই।
এসি কটন, এসি কটনের মধ্যে দেখেন কি গর্জিয়াস কাজ করা এই থ্রি পিসগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন।
দেখেন ভাই কি সুন্দর গর্জিয়াস কাজ করা।
দেখেন এই যে এগুলো হাজার খুচরো আপনারা অনায়াসে 1000 টাকা বিক্রি করতে পারবেন।
এই যে সালোয়ার ভাই 2.5 গজ, আর অন্য হচ্ছে পাক্কা 5 হাত।
দেখেন ডিজাইনগুলো কত সুন্দর,
জি ভাই দেখেন ওড়না টার্সেল করা আছে, পাক্কা 5 হাত আছে ভাই ওড়না। দেখেন ওড়নাটা ভাই 100 100 ভাই, একেবারে গর্জিয়াস।
পাক্কা দামটা
দাম হচ্ছে মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
480 টাকা। দেখেন এই গর্জিয়াস থ্রি পিসটা 480।
জি ভাই, এখন দেখা যাবে সিকুয়েন্সের মধ্যে নাহেরা,
নায়রা সিকোয়েন্স,
জি নাহেরা সিকুয়েন্স দেখেন, কালামকারীর উপরে সিকুয়েন্স করা ভাই,
নায়রা সিকোয়েন্স দেখেন এই যে সব দেখেন ঘন কাজ করা কিন্তু সিকোয়েন্সে।
একদম ঘন কাজ করা। এই সালোয়ার হবে ভাই সুতি, ওড়নাও সুতি, একদম 5 হাত আছে ভাই ওড়নাটা, একবারে 5 হাত, একদম গর্জিয়াস, একবারে প্রিন্টে সেরকম কাজ করা ভাই, যে দেখবে তারই পছন্দ হবে।
হ্যাঁ কত?
520 টাকা, মাত্র 520 টাকা।
520 টাকা পেয়ে যাবেন নায়রা সিকোয়েন্স।
জি একদম ভাই, একবারে
এটা কম প্রাইসই তুলনামূলকভাবে, আগে এগুলো তো অনেক বেশি দাম বিক্রি হয়েছে, এখন কিন্তু কমে দিয়ে দিতেছে ভাই এটা।
একদম কমে দিচ্ছি ভাই, এত কমে ভাই মানে কাজ দোকানদাররা দিবে না ভাই এখন আর।
520 টাকা পেয়ে যাবেন নায়রা সিকোয়েন্স।
জি ভাই,
এইটা তো আরো সুন্দর।
জি ভাই দেখেন গলার মধ্যে কি পরিমাণ কাজ, হাতায় কাজ সহকারে ভাই, মাত্র ভাই 520 টাকা, মাত্র 520 টাকা
এটা হাতায় কাজের, গলায় কি গর্জিয়াস, হাতার কাজটা দেখেন কত সুন্দর। মাত্র 520। এটা আপনারা নিয়ে নেবেন। দেখেন এটা কিন্তু আপনারা ভালো একটা ড্রেস, এটা যেমন জামার কোয়ালিটি কাপড়ে তেমন ওড়নার কোয়ালিটি অনেক ভালো।
ভাই। ইসরাতের ভাই এক নামে চিনে ভাই, এই ইসরাত কোম্পানির মাল। দেখেন ভাই ওনাটাও একদম পাক্কা পাঁচাত আছে যথেষ্ট পরিমাণে।
এটা কিন্তু ভালো একটা থ্রি পিস।
আমি কাস্টমারের স্বার্থে আরেকটা খুলে দেখাইতেছি।
হ্যাঁ দেখান, 520।
520 টাকা, মাত্র 520 টাকা।
এই হাতায় কি গর্জিয়াস কাজ করা দেখেন, এটা দেখেন কি গর্জিয়াস কাজ, মাত্র 520 টাকায়।
যার যার লাগবে স্ক্রিনশট। দেখেন ভাই কি পরিমাণ গর্জিয়াস, এই যে দেখেন হাতায় কাজ করা, একদম গর্জিয়াস হাতায় কাজ করা।
হাতায় দেখেন মাছ গর্জিয়াস হাতায় কাজ করা মাত্র 520।
জি ভাই 520 টাকা
20 টাকা ছাড়া যায় না,
ভাই, 20 টাকা ছাড়লে ভাই কিছু থাকে না এখানে।
থাকে না না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, 520।
জি না ভাই, আর এইগুলো 550 টাকা বিক্রি হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, 520 ডিসকাউন্ট দিয়ে দেখেন 520 টাকা দিচ্ছে।
জি জি জি, এই যে দেখেন ভাই আমাদের প্রত্যেকটা থ্রি পিসে 20 টাকা 30 টাকা এরকম লাভই হয়।
এই ওনাদেরও হ্যাঁ 20 টাকা 30 টাকা বেশি লাভ করা পাইকারি বাজার থেকে মুশকিল হয়ে যায়।
জি আমরা পাইকারি বিক্রি করি, এর চেয়ে বেশি লাভ হয় না।
হ্যাঁ
যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিলেই হবে ইনশাল্লাহ, আমরা মাল পাঠাই দিব।
এই যে দেখেন আর একটা থ্রি পিস দেখাইতেছে অনেক গর্জিয়াস।
জি এই যে দেখেন ভাই
এটা কি মাহেশ্বরী?
মাহেশ্বরী ভাই, মাহেশ্বরী সিকুয়েন্সে কাজ করা আছে, মাত্র 550 টাকা।
মাশাআল্লাহ, মাহেশ্বরী গোয়ান 550 টাকা পেয়ে যাবেন মাহেশ্বরী।
এই দামে ভাই মার্কেটে কেউ দিবে না, 100% আমরা মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে আমাদের মার্কেটে এই দামে দিবে না, বাংলাদেশে 64 জেলা এরকম পাবে না আর।
ওড়নায় সিকোয়েন্স করা থাকবে মাশাআল্লাহ, জামা ওড়নায় সিকোয়েন্স করা থাকবে।
জি অন্যায় সিকুয়েন্স নাই, অন্যায় সিকুয়েন্স করা ভাই। এই যে দেখেন মাত্র 550 টাকা।
দেখেন কি অনেক সুন্দর কোয়ালিটিটা মাত্র। আর ইনার কাপড় আর ইসের কাপড়
ইনারা কাপড় ভাই একসাথে আছে, ইনারা কাপড় সালোয়ার কাপড় একসাথে ভাই, অরিজিনাল ইন্ডিয়ানটা।
টপেটার কাপড়, টপেটর দেখেন, টপেটা এটা কিন্তু বাটারফ্লাই কিন্তু নর্মালটা না, এটা কিন্তু টপেটা কাপড় দেওয়া আছে দামিটা, যেটা গ্লেসিং যেটা সেটা নিতে নেবেন আপনারা।
জি টপেটো একদম ইন্ডিয়ানটা। জি জি দামি এটা। জি জি গ্লে।
দেখেন 550 টাকা কিন্তু ধামাকা অফারে পাইতেছেন এগুলো।
জি ভাই এখন ধরো বেক্সির মধ্যে একটা ডিজিটাল প্রিন্ট
বেক্সি ডিজিটাল, যেগুলো কিন্তু ডিজিটালের মধ্যে সবচেয়ে কোয়ালিটিফুল,
ভাই, 100 100 ভাই, একদম ডিজিটাল। সব থেকে সালোয়ার নিয়ে ভাই একদম সন্তুষ্ট থাকবে, 100% সালোয়ার কোয়ালিটি। দেখেন ভাই সালোয়ার কোয়ালিটি অনেক ভালো।
ভালো সালোয়ার, ভালো জামা, ভালো ওড়না কিন্তু এগুলো। আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। শুধু আমার কাছে ভালো লাগলে হবে না, আপনার কাছে ভালো লাগলে নিয়ে নেবেন।
দেখেন ভাই।
আমার কাছে ভালো লাগতেছে এটা।
জি ভাই এরপরে দামেও কম ভাই, এরপরে এটা দামেও কম, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা বেক্সি ডিজিটাল, মাত্র 700 টাকা।
700 টাকা পেয়ে যাবেন এই বেক্সি ডিজিটাল।
এরপরে দেখাবো ভাই বল প্রিন্টের মধ্যে ডিজিটাল ম্যাজিক বলের ভিতরে, যেটা আপনার অনেকে জমজম বলে বিক্রি করে।
ম্যাজিক বলের মধ্যে এটা ম্যাজিক বল হিসেবে এই মার্কেট পাইছে।
জি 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 ম্যাজিক বল নামে মার্কেট পাইছে। এই যে দেখেন ভাই প্রচুর সুন্দর, প্রচুর ইয়া গর্জিয়াস ম্যাজিক বল।
ম্যাজিক বলের ডিজাইনটা কত সুন্দর দেখেন, একদম এটা প্রিন্টে হবে।
সালোয়ার ভাই একদম 2.5 গজ, এরপরে সালোয়ার মার্শালাইজ করা সালোয়ার ভাই, 100% মার্শালাইজ করা, রং কস গ্যারান্টি।
হুম হুম হ্যাঁ
ওনাটা দেখাই ভাই, ওনাটা আর বেশি সুন্দর ভাই, প্রচুর সুন্দর ওনা।
মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, অসম্ভব রেটে।
650 টাকা ম্যাজিক বলে দেখেন এই কোয়ালিটি।
এই রেটে দিবে না, দিবে না কোনো মার্কেটে, কেউ কারো কাছে পাবে না।
আসলে ম্যাজিক বলের দাম কি বেশি ভাই? 650 টাকা দিচ্ছে, 700 টাকা নিচে আনা মুশকিল হয়ে যায়।
700 টাকার নিচে কোনো মার্কেটই নাই এটার ভাই।
হ্যাঁ,
এরপরে দেখাবো একটা দামির মধ্যে ভাই, সুতি ইন্ডিয়ান,
ম্যাজিক বলের ভিতরে কালারগুলো কিন্তু অনেক আছে, কালারগুলো আমি একটু দেখাই দিই। এই দেখেন ম্যাজিক বলের ভিতরে কত কালার, এই যে এগুলো কত কালার,
প্রচুর কালার আছে ভাই। প্রত্যেকটা ডিজাইনের ভাই 4টা করে কালার হয়, আমাদের কাছে 8টা কালার আছে।
এগুলো সব ম্যাজিক বলের কালার। ম্যাজিক বলের কালারগুলো আপনি দেখে দেখে নিতে পারবেন।
যে আরো কালার আছে, আরো কালার কাটাকাটি হচ্ছে, ইনশাল্লাহ ওইগুলো আসলে ওইগুলো দেখাতে পারবো আমরা।
এটা কি ভাই সিকোয়েন্স
না ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান একদম অরিজিনাল ইন্ডিয়ান ভাই, একদম।
ইন্ডিয়ান ভাই, এটা দিয়ে চিকেন কারি ইন্ডিয়ান দেখেন, চিকেন কারি কাজ করা দেখেন কি গর্জিয়াস থ্রি পিসটা।
হ্যাঁ, চিকেন কারি, চিকেন কারি।
আসলে
সালোয়ার হচ্ছে ভাই একদম সুতি ভাই, একদম ইন্ডিয়ান।
এই চিকেন কারি কাজ এগুলো দেখেন সম্পূর্ণ বডিতে কাজ।
দেখেন ভাই সালোয়ারটা দেখেন, 100%।
হ্যাঁ,
কেউ যদি ইন্ডিয়ান প্রমাণ না করতে পারে ভাই, সালোয়ার ফ্রি দিয়ে দিব। দেখেন ভাই,
এটা একটা ভালো মানের থ্রি পিস, যারা নেবেন এই থ্রি পিসটা কিন্তু দামি থ্রি পিস, এগুলো নিলে কিন্তু আপনি ভালো মানের বেশি করতে পারেন।
জি ভাই, মাত্র 1050 টাকা।
1050 টাকা ইন্ডিয়ান এই থ্রি পিসটা দেখেন।
একবারে ভাই একদম চিপ প্রাইসে সব মাল দেওয়া হয়েছে এবার।
তো এই ছিল কালেকশন।
জি, এই ছিল কালেকশন আমাদের।
তো দেখেন ভাইয়ের দোকানে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন যেগুলো অফার প্রাইসে আপনারা পাবেন, এখান থেকে নিলে ভালো কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। আর আপনারা জানেন আমি সবসময় ফ্রেশ দোকান থেকে ভিডিও দিয়ে থাকি, যাতে আপনারা আমার ভিডিও দেখে নিলে ইনশাল্লাহ সবাই ভালো মাল পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।